আসসালামু আলাইকুম। আজ সোমবার বাইশে আশ্বিন তেসরা রবি সানি সাতই অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনী সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদোন্নতি পর্ষদের উদ্বোধনী অনুষ্ঠানে তাঁর বক্তব্যে ছাত্র জনতার বিপ্লবে সিক্ত নতুন বাংলাদেশে সকলকে স্বাগত জানান। এ সময় তিনি জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করেন। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য এবং সর্বোপরি প্রযুক্তিগত উপযুক্ততার উপর গুরুত্ব আরোপ করতে নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা প্রদান করেন। তাছাড়া রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন কর্মকাণ্ডে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন, সেই সকল অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা প্রদান করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠান স্থলে পৌঁছলে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী চিফ অব জেনারেল স্টাফ এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার তাঁকে স্বাগত জানান। আজ বিশ্ব বসতি দিবস। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো অক্টোবর মাসের প্রথম সোমবারকে বিশ্ব বসতি দিবস হিসেবে ঘোষণা করে। তার পরের বছর থেকে বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে দিবসটি। বিশ্ব বসতি দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। এবছরের প্রতিপাদ্য হল তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। এই উপলক্ষে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় আজ সকাল নটায় রাজউক মিলনায়তনে এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছে। গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এদিকে রাজশাহীতে দিবসটি পালনে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আরডিএ র্যালি ও আলোচনা সভার আয়োজন করেছে। সকাল নটায় রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় হতে একটি র্যালি শুরু হয়ে শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হবে। পরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে দিবসটির প্রতিপাদ্যের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সভায় বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির প্রধান বক্তা হিসেবে বক্তৃতা করবেন।
রাজশাহী সিটি কর্পোরেশনের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক গঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগর ভবনের সিটি হল সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় রাসিক প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, নাগরিক সেবার প্রতিষ্ঠান রাজশাহী সিটি কর্পোরেশন। রাসিকের কার্যক্রম স্বাভাবিক রাখতে ও কোনো নাগরিক যেন হয়রানির শিকার না হন সে বিষয়ে সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। রাসিকের আয় বৃদ্ধি ও ব্যয় সংকোচনের সকল উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সভায় রাজশাহী সিটি কর্পোরেশন পরিচালনার জন্য গঠিত কমিটির সদস্যদের দ্বারা কাউন্সিলরের দায়িত্ব পালন এবং ওয়ার্ড বন্টন করা হয়। এছাড়া পঞ্চবার্ষিকী অ্যাসেসমেন্ট সরকারি হোল্ডিংয়ের কর নির্ধারণ অনুমোদন করা হয়। জাতীয়ভাবে নিষেধাজ্ঞার অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে আগামী তেরোই অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত করা বন্ধ থাকবে। গতকাল চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসক আব্দুস সামাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলা মৎস্য কর্মকর্তা মাহবুবুর রহমান সহ টাস্কফোর্স কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ অভিযান দু হাজার চব্বিশ বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ইলিশ আহরণ বন্ধ থাকাকালীন চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার দু হাজার জেলেকে পঁচিশ কেজি করে ভিজিএফ চাল দেয়া হবে। পাশাপাশি কর্মসূচি বাস্তবায়নে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ঢাকায় নিহত নাটোরের সিংড়ার শহীদ সোহেল রানা ও শহীদ হৃদয় হোসেনের পরিবারকে অর্থ সহায়তা দেওয়া হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে শহীদ সোহেল রানার পিতা মতলেব আলী ও শহীদ হৃদয় আহমেদের পিতা রাজু আহমেদের হাতে এই নগদ অর্থ তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা। উপজেলা পরিষদের রাজস্ব তহবিল থেকে এই অর্থ সহায়তা দেয়া হয়। এর আগে উপজেলার শাওইল গ্রামের আরেক শহীদ রমজান আলীর পিতা কৃষক নজরুল ইসলামকে একই খাত থেকে পঞ্চাশ হাজার টাকা সহায়তা দেয়া হয়। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ঢাকার বাইপাইল এলাকায় গুলিতে নিহত হন উপজেলার সোয়াইল গ্রামের মতালেব আলী রেহেনা বেগম দম্পতির ছেলে পোশাক কারখানার সুপারভাইজার সোহেল রানা, শাওইল গ্রামের কৃষক নজরুল ইসলাম রজুফা বেগম দম্পতির ছেলে মাছ আড়তের কর্মচারী রমজান আলী এবং ছাতারদিঘি গ্রামের রাজু আহমেদ সফুরা বেগম দম্পতির ছেলে হৃদয় আহমেদ। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা উনষাট মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।